আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। যেহেতু বাড়িতে আছি, খারাপ থাকার তো কোনো অপশানই নেই। তো সকাল সকাল নাস্তা করছিলাম, নুসরাতের বাবাকে খাইয়ে দিচ্ছিলাম। ও কখনো সকালের নাস্তা নিজে হাতে খায় না, তো সেই জন্য তাকে গালে তুলে খাইয়ে দিচ্ছিলাম। আর বাড়িতে আছি এই জন্যে খুব একটা ভিডিও করা হয় না, মনে চায় না, সবার সাথে আর কি আড্ডা দিতেই সময় চলে যায়। তো নাস্তা করে উপরে আসলাম। তো মেজো মেয়ে এই যে ছাদের উপর দোলনা লাগানো আছে, তো সে সেখানে দোল খাচ্ছিল। আর এদিকে রান্নাঘরে রান্না হচ্ছে, এই যে আমার আম্মা দাঁড়িয়ে আছে আর মেজো বোন রান্না করতেছে, দেখেন চুলার উপর পা তুলে।
রাধুনি কেডা? কি রে?
তো সে গরুর মাংস রান্না করতেছিল। আর এই যে আমার ভাইয়ের লাগানো গাছগুলা ছাদের উপর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছগুলা দেখতে এত ভালো লাগতেছিল, যেদিকে তাকাচ্ছি সবুজ আর সবুজ। তো এই যে এখানে করমচা ধরে আছে, প্রচুর পরিমাণ করমচা ধরেছে। আর এই যে এটা আঙ্গুর গাছ, আর এখানে অনেকগুলো ফুলের গাছও আছে। আমি যখনই যাই ছাদের ভিডিও করতে ভুলি না, কারণ এই গাছগুলো আমার অনেক পছন্দের, খুব ভালো লাগে আমার গাছগুলো। আমি যখন বাড়ি ছিলাম তখন আমিও কম বেশি ফুলের গাছ লাগাতাম। আর এই জবা ফুলটা আমার অনেক পছন্দের,
ভালো লাগে।
একদম গোলাপ ফুলের মতো টকটকা লাল। আর এই যে হলুদ কালারের একটা ফুল ফুটে আছে। আর এক পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, কিন্তু এখনো পাকেনি। আর এ সাইডে অনেকগুলা গাছ আছে। এই যে টাইম ফুল দুই কালারের ধরে আছে এখানে। আর এদিকে একটা জবা গাছ আছে, এদিকেও একটা আছে। তো আজকে ফুলটা ফুটে গেছে, কালকে এটা কলি দেখে গিয়েছিলাম। তো এটা লাল জবা, এটা আবার অন্য কোয়ালিটির। তো যাই হোক, পুঁইশাক নিয়ে আসছে আব্বু বাজার থেকে। এত সুন্দর পুঁইশাক, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তো পুঁইশাকগুলো কেটে নেব এখন, এটাই রান্না হবে আজকে। তো এই যে আমি এখানে বসে গেলাম পুঁইশাকগুলো কাটার জন্যে। তো নুসরাতের বাবা পাশে বসে বলছিল যে মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি, তাই আমি বললাম যে নাও নিয়ে খাও। তো আমরা যেহেতু শর্ট টাইমের জন্যে এই সাতক্ষীরাতে গিয়েছিলাম, বেশি দিন থাকবো না। তো আব্বু সবসময় ট্রাই করে আমরা যে খাবারগুলো পছন্দ করি আমরা যাওয়ার পরে সেই বাজারগুলোই করতে। তো আমাদের যেহেতু পুঁইশাক অনেক পছন্দের, এই জন্য পুঁইশাক নিয়ে আসছিল। আগের দিন কচুরমুখী নিয়ে আসছিল, কিন্তু সেটা গলেনি। যাই হোক, পুঁইশাকগুলো অনেক মোটা তাজা ছিল। আর সাতক্ষীরাতে এত পরিমাণে গরম যেটা বলার বাহিরে। ঢাকাতে যখন ছিলাম এত পরিমাণে গরম ছিল না, গ্রামে একটু বেশিই গরম। আর বৃষ্টিরও কোনো দেখা নেই।
তো যাই হোক, এই যে তারা বাপ বেটিতে এখানে গোসল করছে ছাদে। এখানে গোসল করতে কিন্তু ভালোই লাগে। আর অনেক বাতাস ছেড়েছিল, হয়তো বৃষ্টি হবে।
একটা এগুলো হচ্ছে আগে হয়েছে, মানে প্রথম চালান,
আর আমার ভাই এখানে সব দেখাচ্ছে যে কোন গাছে কি ফল আছে, আমি যেন যাওয়ার আগে খেয়ে যাই।
ও
ওইগুলো পরে আবার রেখে খাওয়া যাবে না, এইগুলো হয়তো খাওয়া যেতে পারে। লেবু ওখানকে নিয়ে হচ্ছে।
কে রে এটা?
আর এটা আমার ভাইয়ের ছেলে,
বৃষ্টি হচ্ছে কেন?
আর এই যে আমার ছোট মেয়ে।
আল্লাহ বৃষ্টি দিচ্ছে তাই হচ্ছে।
তো ভিডিও করলেও সবসময় ফোনের দিকে তাকিয়ে থাকে। তো চলুন রান্নাবাড়া কি হলো দেখি। এই যে ডিমের কোরমা, এটা আমি অনেক পছন্দ করি, গরুর মাংস, আর এই যে সেই পুঁইশাক যেটা আমি কেটেছিলাম।
হুম।
তো এখন খাওয়া দাওয়ার পালায় তারা এখানে খেতে বসেছে, আমার ভাই, আমার জামাই আর আমার বোনের জামাই। তো তারা সেখানে খাক। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।